গাইস, এটা হচ্ছে পেট্রোনাস টাওয়ারের ফ্রন্ট ভিউ, যেখানে অসংখ্য মানুষ ছবি তোলা নিয়ে ব্যস্ত। এটা হচ্ছে, আমি আছি হচ্ছে পেট্রোনাস টাওয়ার মালয়েশিয়া, এটার ফ্রন্ট ভিউতে। এখানে অনেকে হচ্ছে, এই দেখুন আমি যদি দেখাই, সবাই এখানে হচ্ছে ছবি তোলা নিয়ে ব্যস্ত। আমি এখন পেট্রোনাস টাওয়ারের ভিতরে প্রবেশ করব, আপনার সঙ্গেই থাকুন। পেট্রোনাস টাওয়ারের টপ ফ্লোরে যেতে হলে টিকিট কাটতে হয়। টিকিট কাটার প্রসিডিওরটাও চেষ্টা করবো আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তবে টিকিট হচ্ছে ক্যাশ টাকায় টিকিট কাটা যায় না, সেখানে হচ্ছে আপনার মাস্টার কার্ড অথবা ভিসা কার্ড, মানে ডুয়েল কারেন্সি কার্ড প্রয়োজন পড়ে। যেহেতু আমি ডুয়েল কারেন্সি কার্ড নিয়ে আসিনি, সেজন্য হয়তোবা আমি টিকিট কেটে দেখাতে পারবো না, বাট প্রসিডিউরটা দেখাবো যে কিভাবে সেটা টপ লেভেলে পৌঁছানোর, মানে টপ লেভেলে যাওয়া যায়, সেটার টিকিট কাটার প্রসিডিউরটা চেষ্টা করবো আপনাদের সাথে শেয়ার করার জন্য। ধরেন পেট্রোনাস টাওয়ার, এটার মিডল পয়েন্ট দিয়ে এই পাশে নিচ নিচ নিচতলায় এই পাশে বাম পাশে এবং ডান পাশে নিচে যাওয়ার দুইটা অ্যাক্সেলেটর আছে, যে কোনো একটা অ্যাক্সেলেটর দিয়ে আমাদের নিচে যেতে হবে। তারপর হচ্ছে আমাদের টিকিট কাটার প্রসিডিওরটা মানে দেখানো যাবে, বা টিকিট কাটার যে কাউন্টার সেখানে থেকে টিকিট কেটে তারপর এটার টপ ফ্লোরে যাওয়া লাগবে।
দর্শক, আপনারা দেখছেন আমি পেট্রোনাস টাওয়ারে প্রবেশ করছি। সে পেট্রোনাস টাওয়ারের মেইন গেট। সুতরাং যদি আমরা যদি এটা টপ ফ্লোরে যেতে চাই, সেক্ষেত্রে যে কাউন্টার থেকে টিকিট কাটতে হবে, ওই যে ওনারা যাচ্ছে একদিকে, আরেকটা পাশ হচ্ছে ওই পাশে। এই দুইটা পাশের এদিক দিয়ে হচ্ছে একটা অ্যাক্সেলেটর আছে নিচে যাওয়ার। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, আমি ডান পাশেরটাই ঢুকছি। এই যে পার্সনগুলো নিচে নামছেন, ওনারা যে দিক দিয়ে যাবেন এই পাশ দিয়ে হচ্ছে নিচে নিচে যাওয়া লাগে। এই যে এই যে এই সে অ্যাক্সেলেটরটা দিয়ে হচ্ছে নিচে প্রবেশ করবে। এই হচ্ছে আমিও প্রবেশ করছি। জাস্ট হচ্ছে আপনাদের দেখানোর চেষ্টা করব টিকিট কাটার টিকিট। এই হচ্ছে এখানে এসে তারপর হচ্ছে টিকিট কাটতে হয়। ওই যে কাউন্টার দেখতে পাচ্ছেন। আরেকটা হচ্ছে যে বাম পাশে যে অ্যাক্সেলেটরটা ছিল, এটা হচ্ছে এই বাম পাশে অ্যাক্সেলেটর, আর আমার এইটা হচ্ছে আমার ডান পাশে অ্যাক্সেলেটর। আর এখানে হচ্ছে টিকিট কাটতে হয়। এখন টিকিট কাটার যে প্রসিডিওরটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা সঙ্গেই থাকুন। এটা হচ্ছে আমি ক্যান্সেল করে দিলাম। হ্যাঁ, এখানে যদি আমি দেখাই অ্যাডমিশন, অ্যাডমিশন এই এটা হচ্ছে এই বেঁকে গেলাম, এটা হচ্ছে এটার ফ্রন্ট ভিউ। এখানে হচ্ছে অ্যাডমিশন ক্লিকে ক্লিক করব। এখানে
এখানে লেখা আছে স্কাই বিচ Observation Deck.
এখানে আমি এটাতে প্রবেশ করব। এটাতে প্রবেশ করার পর ওকে দেবো। বলছে এখানে ভিজিটিং টাইমটা হচ্ছে একটা নির্দিষ্ট টাইম দেওয়া থাকে এখানে। ওকে, এখন হচ্ছে সিস্টেম, এখানে দেওয়া আছে ডেট, আজকে হচ্ছে সানডে দুই নভেম্বর দু হাজার পঁচিশ। এখান থেকে যদি আমি অ্যাডভান্স কোনো টিকিট কাটতে চাই, সেক্ষেত্রে হচ্ছে আমি এখানে ওই ক্যালেন্ডারে ক্লিক করে তারপরে অ্যাডভান্স কোনো একটা ডেটের টিকিট কাটার যদি দেখায় যে এখানে যেহেতু রেড মার্ক, তার মানে হচ্ছে এখানে বলছে সোল্ড আউট, সবগুলো সেল হয়ে গেছে। ওই যে শিডিউল অনুযায়ী যে টিকিটগুলো, যে first selling limited ability able selected. তো আমি যদি এখান থেকে, যেহেতু আজকে দুই তারিখ টিকিট নেই, সেক্ষেত্রে আমি হচ্ছে এখান থেকে যে কোনো আর এক সপ্তাহ পরে একটা টিকিট বা নয় দিন পরে হয় না, এই ধরেন হচ্ছে আমি পাঁচ পাঁচই নভেম্বর একটা টিকিট কাটবো, সেক্ষেত্রে এখানে আসছে পাঁচই নভেম্বর দু হাজার। এখন ওই যে লিমিটেড এবিলিটি বারোটা পনেরো পিএম থেকে পিএম এ টিকিট আছে, দুইটা পিএম এ টিকিট আছে, চারটা পিএম এ টিকিট আছে, চারটা তিরিশে পিএম আছে। সেক্ষেত্রে আমি হচ্ছে যে কোনো একটা ধরেন বারোটা পনেরোতে ঢুকবো, ক্লিক করলাম, টিকিট সংখ্যা হচ্ছে ওয়ান। আমি যদি নেক্সটে দিই, আমার বলছে এখানে আমার কান্ট্রি কোনটা, আমার কান্ট্রি মালয়েশিয়া না, আমি নন মালয়েশিয়া দিলাম। এখানে হচ্ছে অ্যাডাল্টের জন্য হচ্ছে একশো সাতাইশ আর এম মালয়েশিয়ান রিঙ্গিত, চাইল্ডের জন্য হচ্ছে পঁয়ষট্টি, সিনিয়র সিটিজেন যারা বয়স্ক তাদের জন্য এইটি এইট। That means আমার এখানে টিকিট হচ্ছে আমরা যতজন যাব, ধরি এখানে আমার তিনজন আছি, সেক্ষেত্রে এখানে থ্রি হচ্ছে না, আচ্ছা সিঙ্গেল একটা দেখাচ্ছি। সিঙ্গেল সিঙ্গেল সিলেক্ট করার পর আমি হচ্ছে এখানে অ্যাড চার্টে ক্লিক করব। এখানে বলছে একজনের, একজনেরটা অ্যাড ওয়ান, সরি চলে গেছে বেঁকে, টাইম ওভার হয়ে গেছিলো। পাঁচ পাঁচ তারিখ ধরে এই দুইটায়। নেক্সট নন মালয়েশিয়া, ধরেন একজন, দুইজন, তিনজন, আমরা তিনজন আছি, তিনটা টিকিট নিব। এই হচ্ছে তিনটা টিকিটের দাম আসছে নিচের এইটা। এখন হচ্ছে এটা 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 এখানে হচ্ছে অর্ডার সামারি। অর্ডার সামারিতে হচ্ছে কি, এখানে কান্ট্রি এম এ কী কী কান্ট্রি আছে, এস এ কী কী কান্ট্রি আছে। যেহেতু আমারটা বাংলাদেশ, সেক্ষেত্রে প্রথম অক্ষর বাংলাদেশ, এ বির মধ্যে পড়েছে, আমি এ বিতে ক্লিক করলাম। এই হচ্ছে আমার বাংলা মা, আমি বাংলাদেশ সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এটা হচ্ছে এই যে আমি তিনজনের টিকিট বুকিং দিতে চাই। এখন হচ্ছে ক্যাশ আউট যদি দিতে চাই, সেখানে হচ্ছে সরি চেক আউট যদি দিতে চাই, সেখানে হচ্ছে ডেবিট কার্ড অথবা মাস্টার কার্ডে পেমেন্ট করা লাগবে। যেহেতু আমার ডেবিট কার্ড এবং মাস্টার কার্ড আমরা নিয়ে আসিনি, ক্যাশ টাকায় আমরা পেমেন্ট করে ঢুকতে পারবো না। এখন হচ্ছে যদি ওই ক্রেডিট কার্ড বা মাস্টার কার্ড শু করলে সরাসরি এখানে পাসওয়ার্ড চাবে, পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড দেওয়ার পরে হচ্ছে টিকিট সেল হয়ে চলে আসবে। ওকে গাইস, শেষ পর্যন্ত ভালো থাকবেন। আমার পাশে হচ্ছে এই দুই ভাই, আমরা তিনজন আসছি। ফুল প্রসিডিওরটা দেখানোর চেষ্টা করেছি, আপনারা এতক্ষণ সঙ্গে ছিলেন সেজন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।